Shopstick-এ আপনাকে স্বাগতম। আজ আমরা দেখব কিভাবে মার্চেন্ট ড্যাশবোর্ড থেকে আপনারা ব্যবসার সমস্ত ব্যয় সহজে ম্যানেজ করবেন। প্রথমে মার্চেন্ট ড্যাশবোর্ডে লগ ইন করে বাম পাশের মেনু ফাইন্যান্স ও অ্যাকাউন্টসের খরচ সেকশনের খরচ অপশনে ক্লিক করবেন। এই পেজের উপরের দিকে একটি সার্চ বক্স দেখতে পাবেন। এই সার্চ বক্সে ব্যয়ের নাম লিখে দ্রুত নির্দিষ্ট ব্যয়ের তথ্য খুঁজে নিতে পারবেন। এছাড়া পাশে থাকবে দুটি ফিল্টার অপশন। সময়কাল অনুযায়ী ফিল্টার ব্যবহার করে আজ, এই সপ্তাহ, এই মাস বা এই বছরের ব্যয়ের তথ্য সহজেই দেখতে পারবেন। আবার চাইলে সমস্ত বা দোকান অনুযায়ী ফিল্টার ব্যবহার করে ব্যয়ের তথ্য দেখতে পারবেন। এখন নিচে তালিকায় আপনি দেখতে পাবেন প্রতিটি ব্যয়ের বিস্তারিত তথ্য, যেমন ব্যয়ের নাম, স্টোর, ক্যাটাগরি, ব্যাংক অ্যাকাউন্ট, পরিমাণ, বিবরণ, স্ট্যাটাস, রেফারেন্স নাম্বার এবং তারিখ। প্রতিটি ব্যয়ের পাশে থাকবে দুটি অ্যাকশন বাটন, এডিট তথ্য আপডেট করার জন্য, ডিলিট কনফার্মেশনের মাধ্যমে স্থায়ীভাবে মুছে ফেলার জন্য। নতুন কোনো ব্যয় যুক্ত করতে উপরে ডান পাশে থাকা খরচ যোগ করুন বাটনে ক্লিক করলে একটি ফর্ম আসবে, যেখানে আপনাকে নিচের তথ্যগুলো পূরণ করতে হবে, যেমন তারিখ, ব্যয়ের নাম, স্টোর নির্বাচন, ক্যাটাগরি নির্বাচন। চাইলে পাশের প্লাস বাটন দিয়ে নতুন ক্যাটাগরি তৈরি করে নিতে পারবেন। ব্যাংক অ্যাকাউন্ট, যেই অ্যাকাউন্ট থেকে ব্যয়টি হয়েছে তা সিলেক্ট করবেন। চাইলে পাশের প্লাস বাটন দিয়ে নতুন ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। তারপর ব্যয়ের পরিমাণ, রেফারেন্স, বিবরণ এবং স্ট্যাটাস সব তথ্য ঠিকভাবে পূরণ হলে সেভ করুন বাটনে ক্লিক করলেই ব্যয় সফলভাবে যুক্ত হয়ে যাবে এবং একটি বার্তা দেখাবে যে ব্যয় সফলভাবে যুক্ত হয়েছে। এইভাবে Shopstick-এর ব্যয় মডিউল ব্যবহার করে আপনি প্রতিদিনের খরচ সহজেই রেকর্ড, ট্র্যাক ও ম্যানেজ করতে পারবেন। যদি আরও কোনো সহায়তার দরকার হয় আমাদের হেল্প সেন্টারে যোগাযোগ করুন। আমরা সবসময় আপনার পাশে আছি।